তোরা রাত্রে ভোট মার। হায় হায় রে লক্ষ্মীপুর, কেন এই কলঙ্কিত অধ্যায় লক্ষ্মীপুর রচনা করলো? হ্যাঁ, বালাই তো করছে, একদম টাইপস ঠিক মতো বালা করছে। ওই বেটা মারছে 40টা, 43টা, 48 সেকেন্ডে নেই, 57 সেকেন্ডে মারছে 43টা। এই পর্যন্ত গত 15 বছরে কত লক্ষ লক্ষ মারছে। ওই বেটা তো, ওই বেটার কি দোষ? ওই বেটা ঠিক করছে, ওরা thank you দেওয়া দরকার। তোমার ধন্যবাদ, তুমি এত কম দিলে কা বেক্ষুব। তাহলে তো হচ্ছে তুই এত কম দিলি কা কি? এজন্য আমি বলি, যারা হুকুমতে আছেন তোমরা মরণ কামড় দাও থাকার জন্য, যারা বাইরে আছো তোমরা মরণ কামড় দাও নামাবার জন্য। তোমরা কে থাকবা কে নামবা এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আমাদের ঈমান, আমাদের দেখার বিষয় আমাদের ইসলাম, আমাদের দেখার বিষয় আমাদের কোরআন, আমাদের দেখার বিষয় আমাদের মসজিদ, আমাদের দেখার বিষয় আমাদের মাদ্রাসা। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। বাকি তোমরা থাকো, কেউ নামাও কেউ উড়াও, আমগো কেন কিছু আইয়ে যায় না। আমরা বুঝে গেছি যারা আছে এরাও আমগো লাগে আপন খালানো, যারা আইব এরাও হত খালানো, সব হতাই নাকি? আমরা এই ব্যাপারে ক্লিয়ার হন নাই? হ্যাঁ, যেমন আচ্ছা আমি একটা স্লোগান দিই, দেখি শুধু আপনারা বলবেন সত্য না মিথ্যা, এক কথা জবাব, এক কথা জবাব। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সবাই আওয়াজ আসতে কইছেন আপনারা। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এক আওয়াজ। সত্য তো না? এটা সত্য স্লোগান না মিথ্যা স্লোগান? কথাটা সত্য না মিথ্যা? শান্তি পাইব দেশের লোক, এটা মিথ্যা না সত্য? কত পার্সেন্ট সত্য? আচ্ছা এবার আরেকটা স্লোগান শিখাই, ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। আচ্ছা কত পার্সেন্ট সত্য? আচ্ছা এই স্লোগানটা যদি কালকে লক্ষ্মীপুর বাজারে মাইকে দেয়, দড়ি হাসা কথা কইলে খড়ে নাই কা? আচ্ছা আগের কথাটা যদি 1 লক্ষ বার কয়, খড়ে নিব না, প্রতিদিন বিয়াল বেলা 500 টাকা করে দিব। তো যেই জাতি 100% মিথ্যা কথা 1 কোটি বার বললে 500 টাকা করে 1000 টাকা করে দেয়, আর যেই জাতি 100% সত্য কথা 3বার বললে জেলে লইয়া যাব, এই জাতির ফিউচার কি আল্লাহ ছাড়া কেউ জানে না।
বাস্তব না বাস্তব? প্রথম স্লোগান সত্য না মিথ্যা? দ্বিতীয় স্লোগান সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। ইনশাআল্লাহ হাত তোলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া বলেন।
নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই।
আহ হুজুর, এই স্লোগান দিলে মালিকের কাছে আপনি কেমন লাগে?
আল্লাহ
আরশের মালিক কি বলে?
আল্লাহ
আরে আমার তো মনে হয় আরশের মালিক বলে, জিবরিল দেখ তো ওই ছেলেটা কি বলে,
আল্লাহ
এটাকে আরশে বাজা
আল্লাহ
কি এই স্লোগান আরশে লাগা, মাইক লাগা, আরশে মাইক লাগা।
আল্লাহ।
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। কেমন হলো স্লোগানটা, কেমন হলো? হ্যাঁ, এবার বলেন, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দূষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, হাফিজি হুজুরের নির্দেশ। হ্যাঁ, কি এমন বাংলাদেশ কবে আসবে যে বাংলাদেশে কেউ বেনামাজি হবে না? আসবেই আসবে সে দেশ ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেদিন আসবেই আসবে। আচ্ছা, সেদিন কেমন হবে? যেদিন এদেশে কোনো জুতা চোর হবে না, যেদিন এদেশে কোনো পকেট মার হবে না, যেদিন এদেশে কোনো দুর্নীতিবাজ হবে না। সুবহানাল্লাহ কয় না। যেদিন টেকনাফ হতে তেতুলিয়ার ট্রাকগুলো থেকে কোনো চাঁদা নিবে না, সুবহানাল্লাহ বলেন না। যেদিন কাঁচামরিচের ট্রাক থেকে চাঁদা নিবে না, পেঁয়াজের ট্রাক থেকে চাঁদা নিবে না, গরুর ট্রাক থেকে চাঁদা নিবে না, আর ওই চাঁদা জাতির উপরে জগদ্দল পাথর হয়ে বসবে না। আমি কি বুঝাতে পারতেছি তোমাদেরকে? সেদিন আসবেই আসবে, বলেন না ইনশাআল্লাহ। বেশি দূরে নাই, ইসলামের সূর্য উঠবেই উঠবে, বলেন না ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটি পৃথিবীতে হবে না যেখানে আল্লাহকে কেউ অস্বীকার করে, ইনশাআল্লাহ। কোরআন কথা সাক্ষী দেয়, কোরআন কথা কি দেয়? আর ওটারই সূচনা হয়ে গেছে, ফিলিস্তিনে শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, ফিলিস্তিনে কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। বিশ্ব মডেলটা নতুন করে নড়ে চড়ে উঠছে। কিন্তু কি দেখাইলো, কি এটা কি দেখাইলো? 10 মিনিটে 7000 মিসাইল কি দেখাইলো? এটা কি দেখাইলো রে? হ্যাঁ, আল্লাহর কি? এজন্য বন্ধু বানান কাকে? আল্লাহকে, রাসূলকে, মুমিনিনকে। কোন মুমিনিনকে? যে মুমিনিন কি পড়ে। এজন্য নিয়ত পাক্কা করেন, আজ থেকে নামাজ ছাড়বো না। আবার বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, আজ থেকে নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার ওয়াদা, আজ থেকে যে যেখানে আছেন আপনার ছেলে আপনার মেয়েকে দিন শিখান, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন না ইনশাআল্লাহ। এই যারা বিয়ে করেন নাই তারা কেন হাত তুলছেন? হবে ইনশাআল্লাহ। এটা আমার জীবনের সিদ্ধান্ত, আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে দিন শিখাবো। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা কারি বেলায়েত শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি এক আজীব কথা বলতেন। তিনি বলেন যে আপনার ছেলেকে যদি জন্মের পরে 5 বছর 5টা টিকা দেন, মেয়েকে 5টা টিকা দেন, তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলে, 80 বছর বেঁচে থাকলে ধনুষ্টঙ্কর হবে না, হাম হবে না, পোলিও হবে না, এইডস হবে না। হুজুর বলেন যে জন্মের 6, 7, 8 এই 3 বছর তোমার বাচ্চাটাকে, 7, 8, 9 এই 3 বছর তোমার বাচ্চাটাকে আমার নুরানি মাদ্রাসা দিয়ে দাও, আমিও তোমাকে লিখে দিচ্ছি মৌত পর্যন্ত 80 বছর বেঁচে থাকলে এই বাচ্চা আর নাস্তিক হবে না।
মুরতাদ হবে না। কি হবে না বলেন?
নাস্তিক মুরতাদ হবে না।
এই বাচ্চা আর বেনামাজি হবে না। এই বাচ্চা কি হবে না? বেনামাজি হবে না। এই জন্য এই মাদ্রাসাগুলোকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দিন শিখবো তো ইনশাআল্লাহ। দিন শিখবেন কয় জায়গায়? তিন জায়গায়: মাদ্রাসায়, তবলিগে, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে। এই তিন মজলিসের কোনো এক মজলিসের সাথে যদি আপনার সম্পর্ক না হয়, খোদা না খাস্তা আপনি হারিয়ে যাবেন। আপনি কি যাবেন? আপনি হারিয়ে যাবেন, দিগন্তে হারিয়ে যাবেন। আর শেষে দাজ্জাল থাবা মারবে। দাজ্জাল কি মারবে? শুধু মোবাইলে ছবি দেখার মধ্যেই আপনি থাকবেন, শেষ তক দাজ্জালের খাবার হবেন, দাজ্জালের খাবার। বলেন, রাখাল শূন্য ছাগল যেমন, বলেন
রাখাল ছাগল যেমন,
ওলামা শূন্য জাতি তেমন।
ওলামা শূন্য জাতি,
রাখাল শূন্য ছাগল যেমন, বলেন ওলামা শূন্য জাতি তেমন।
ওলামা শূন্য জাতি।
আচ্ছা, আপনাদের এই বাজারে ঘাটে, ঢাকা, সায়দাবাদে, গুলিস্তানে এমন কিছু মানুষ আছে কিনা যাদের জীবনের সাথে পশুর সম্পর্ক আছে না নাই বলে না? যারা জীবনের কিছুই নাই, যাদের খায় ঘুমায় বাচ্চা দেয়, আছে না নাই বলেন? তো এদের জীবনের সাথে আমাদের জীবনের সাথে ব্যবধান কোথায়? এদের ওস্তাদ নাই, এদের মাদ্রাসা নাই, আমাদের মাদ্রাসা আছে। এদের মসজিদ নাই, আমাদের মসজিদ আছে। কথা বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, এই মানুষগুলোর জীবন এমনি কেমন? হ্যাঁ, কি পরিমাণ শান্তি আছে? হ্যাঁ, শান্তি আছে? আচ্ছা, কি অবস্থা এদের হায়াতের? কি অবস্থা এমনি এদের হায়াতের? কি অবস্থা এদের জীবনের? কি অবস্থা? আমি কি এদের মতো হব না আরো কিছু ভালো হব?
ভালো
তো কি ছাড়া ভালো হওয়ার কোনো রাস্তা নাই।
মাদ্রাসা ছাড়া
ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, বলেন আবার বলেন ইমান আমল। পড়ছিলাম আমি ফালাম্মা নাসু, আমি কি করব, আমি তো এখানে যাইতেই পারতেছি না।
আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে দেন, নামাজের মতো দৌলত দিয়ে দেন, আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপর ইয়াকিন দিয়ে দেন। আল্লাহ আকবার ছিলেন, আছেন, থাকবেন। আজিম ছিলেন, আছেন, থাকবেন। আলা ছিলেন, আছেন, থাকবেন। বদলে গেছি আমরা।
আমরা
আমি তো আমার এদের কারণে বলাও যাচ্ছে না, নিজের কথা নিজে না বলা। আমার তো এখন মনে হয় আল্লাহু আকবার, আর আমি মনে মনে বলি ইসরায়েল ছোট, আপনি বড়।
আল্লাহ
আবার বলি রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, আমি বলি আল্লাহ আপনি বড়, ইসরায়েল ছোট।
আল্লাহ
আবার সেজদায় রুকুতে গিয়ে বলি আজিম, আল্লাহ আপনি বড়, ইসরায়েল ছোট। আমি বলি আল্লাহ আমার তো আর কোনো ক্ষমতা নাই, আমার শুধু আকবার আছে, আজিম আছে, আলা আছে। এই তিনটা কথার ইয়াকিন দিয়া আপনি ফিলিস্তিনিদেরকে বাঁচান। আজকে আমার কাছে নতুন তথ্য আসছে, নতুন নতুন দেমাগ আমার নতুন আসছে। আমি যখন বিকেলবেলা পুরো সময় যখন আলহামদুলিল্লাহ আমি জিকিরে ছিলাম, আমি আমার জিকিরের জন্য বলতেছিলাম রব্বে কারীম, এই জিকিরের তো পুরস্কার আপনি রেখে দিয়েছেন দুনিয়ার আখিরাতে। আল্লাহ আমার এই জিকিরগুলোর তো পুরস্কার আপনি আমারে না দিয়া এই জিকিরগুলো দিয়ে আপনি ফিলিস্তিনি মুসলমানদের মুখে পানি দিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনি নারীদের মুখে খাবার দিয়ে দেন, ফিলিস্তিনি বাচ্চাদের মুখে খাবার দিয়ে দেন। আল্লাহ আপনার রাসূল তো বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলান, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ জমিন থেকে আসমান নেকি দিয়ে ভরে দেয়। আল্লাহ আপনার রাসূল তো বলেছেন এই নেকিটা আমাকে না দিয়ে আল্লাহ এই নেকিটা দিয়া আপনি ফিলিস্তিনি বাচ্চাদের জন্য খাবার দিয়ে দেন। হ্যাঁ, আমার কাছে তো আর কোনো পুঁজি নাই, চোখের পানি ছাড়া আমার কাছে তো আর কোনো পুঁজি নাই। কি ভাই বলো বন্ধু, ফিলিস্তিনের জন্য আমরা আর কি করব? একবার সূরা ইয়াসিন পড়ো আর বলো যে মাওলা ফিলিস্তিনিদেরকে আপনি আমার এই সূরা ইয়াসিন দিয়ে খাবার দিয়ে দেন। পারবো না ইনশাআল্লাহ? পড়েন দু রাকাত নামাজ, নামাজ পড়ে রব্বে কারীমকে বলে দেন আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন, ওদের পানির ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ ওদের রসদের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ একটা একটা ইসরায়েলি দরিন্দাকে ফিলিস্তিনের জমিনে দাফনের ব্যবস্থা আপনি করে দেন, যেন দাফনের জায়গা না পায়। বলেন না, যেন টাইনা টাইনা শুধু সাগরে ফেলে দেয়, আর কোথায় দাফন করে? ইহুদি মরলেও জাহান্নামী, বাঁচলেও জাহান্নামী, আর ফিলিস্তিনিরা মরলেও জান্নাতি, বাঁচলেও জান্নাতি। বলেন ফিলিস্তিনিরা বাঁচলেও মরলেও, মরলেও জান্নাতি, বাঁচলেও জান্নাতি। ইহুদি কুত্তা, ইহুদি কুত্তা, ইহুদি কুত্তা, বলেন ইহুদি কুত্তা। আমি বলিনি, মাসালুহুম কামাসালিল কালবে, রব বলেন এদের উদাহরণ হলো কুত্তার মতো। আমি বলছি না ইহুদি কুত্তা, আল্লাহ কইছে। আল্লাহ কয় শুয়োরের চেয়ে নিকৃষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয় ইহুদি কুত্তা ইহুদি শুয়োরের চেয়ে নিকৃষ্ট। আচ্ছা, ওই ইহুদির পক্ষে মুসলমান কথা বলে, আবার কেউ যদি মুসলমানদের পক্ষে কথা বলে, ইহুদিদের বিপক্ষে কথা বলে, তো ও আবার ওই হুজুরের বিপক্ষে লেখে।
নাউজুবিল্লাহ,
তোমার আকলকে তুমি জিজ্ঞেস করো, কি জবাব দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, কি জবাব দিবে হাসরের ময়দানে? দুনিয়াতে তো লিখে পার পেয়ে গেলে, আমার কাছে না, আমি না ফেসবুকওয়ালা, না আমার ফেসবুকের কোনো বাহিনী আছে, আমার কাছে নাই নাই কিছু নাই, আমার কাছে মোবাইলটা পর্যন্ত নাই। আমার কিন্তু বড় মোবাইল নাই, আমার কিন্তু বড় মোবাইল নাই, এটা একটা আছে, এটা আমি বন্ধ রাখি দিনে কমপক্ষে 20 ঘন্টা। কি এজন্য আমার নিয়ে বেশি টেনশন না কইরা নিজের ইমান নিয়ে টেনশন করো। কি বলছি বলেন না? আমাকে নিয়ে টেনশন না করে কি করো? নিজের ইমান নিয়ে টেনশন করো। এজন্য জাদ্দিদু ঈমানাকুম, ইমানকে নবায়ন করো। খবরদার খবরদার, ইমানকে ধ্বংস করে দিও না। ইমানের মাসালায় কোনো আপোষ নাই। ইমানের মাসালায় কি?